সুপ্রিয় দর্শক, আপনাদের রিকোয়েস্টে এবং মাসুদ ভাইয়ের আগ্রহে, আমার কিন্তু কোনো আগ্রহ নাই গান টান শোনার, বুঝছেন? মাসুদ ভাইয়ের সব আগ্রহ, মাসুদ ভাইয়ের আগ্রহে আমরা আবারও আপনাদের মাঝে রানী আপুকে নিয়ে এসেছি। কিন্তু রানী আপু ভালো গাচ্ছে, এটা সবাই মানি আমরা।
ভালো গাচ্ছে বিদায় আমি আবার একটা লালন গান করতে বলছি রানী রানী আপুকে।
হ্যাঁ, কি গান আপনি বাজাতে পারবেন না তো?
লালন গান, লালন লালন সাহেবের গান চেষ্টা করব
এবার আপনি আপনাকে ফেলাই দিবি।
ভাই, যদি না পারে তাহলে আমাকে ফেলা দেন না, পানি আছে পিছনে ভাই।
আচ্ছা, আগে প্রমাণ হয়ে যাক। কি আপনি আবার হাতটা টাইসে আসছে না তো?
ঠিক আছে, না না সব ঠিক আছে ভাই, বুঝতে করেন গায়েতে হাত দেওয়া যাবে না।
হাত টাসি আসলে কবি নারাজের টাসি আসতেছে।
বাজাই যাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ বাজাই যাবে।
ঠিক আছে। আমার ঢুলি ভাই কই?
এই যে আছে আমাদের জীবন দা, নতুন ঢুলি পরিচয় করে দেন।
ও, মটকা মিডিয়ায় নতুন ঢুলি আসছে। তো মটকা মিডিয়ায় নতুন ঢুলির একটু পরিচয় দেখাই দি, মানে জানাই দি। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইয়ের নাম যেন কি আমাদের একটু দর্শকদের বলে দেন।
আমার নাম জীবন কুমার দাস।
জীবন ভাই না? তো জীবন ভাই খুব সুন্দর বাজাইছে, কিন্তু আগের বার কিন্তু পরিচয় হয় নাই, এবার পরিচয় হলো, আবারও বাজাচ্ছে। আপনারা শুনেন, আমরা গানে চলে যাই।
আগের বার পরিচয় নেন নাই, কারণ আছে ভাই, ভালো না হলে এর পরিচয় লিখে আর ভালো না হলে এক গানেই খেতাতে বলে, আমরা তো বুঝি ভাই, এখন তো পরিচয় লিবানি, আমরা বুঝি না।
হ্যাঁ, ওরে আবার বলেন না যেন পরিচয় দেওয়ার সময় নাই। তোর বড় ভাইরা জিগা, বড়
না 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 সময় আছে। যাই হোক, আমরা আগে গানের গান দেখি, গানের পরীক্ষা লেই আগে রানিয়াপুর কাছ থেকে।
আবারও।
লালন গান, হ্যাঁ লালন গান গাবে, ধরেন।
ঠিক আছে,
আসলে যেহেতু লালন গান গাবো, আমার অনেক ভক্তরা আছে যে তারা লালন গান অনেকেই রিকোয়েস্ট করে যে রানী আপুর কণ্ঠে লালন গান শুনবো। আসলে সাইজির গান বলা খুবই কঠিন, তো সচরাচর আমি লালন গান খুবই কম করি। বাইরে টেস্ট প্রোগ্রাম সেটা স্বাভাবিক, ওই টেস্ট প্রোগ্রামে দেখা যায় প্রতিনিয়তই সাইজির গানই পছন্দ করে সবাই। তো আশা করি সবার কাছে সাইজির গান অনেক ভালো লাগবে। আর গানের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ঠিক আছে।
ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু না, ঘরের বাহির করিবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, ঘরের বাহির করিবেন সবাই। কে বাই আপন পরকে তখন, কে বাই আপন পরকে তখন, দেখে শুনে ধরে করবে আখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। ঘরেরও বাহিরে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ তেজতে যায়। ঘরেরও কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ তেজতে যায়। লালন বলে কারো ঘরে কেউ না যায়, লালন বলে ঘর ঘরে কেউ না যায়, মন হয় একাকী একা থাকি। আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে কেউ কারো নয়, দুঃখের দুঃখী আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি একবার আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি।
ভাই ধরে নিয়ে আইছি,
কাক ধরে নিয়েছিলেন ভাই?
এই যে আপনি একটু সাইডে দাঁড়ান, দাঁড়াইতে দেন, লুকায় আছে।
ও আমাদের আশা বলে ভাই, সব না
একটু গান টান গাওয়াবেন না
গান তো গাওয়াবে, হ্যাঁ আশা বলে ভাই গান গাবে।
এই গানই একটু গা।
হ্যাঁ গান তো দেই একটু, ধরেন তো ভাই, ধরেন তো দেই ভাই, একটু হঠাৎ করে ধরেন তো দেই, কেবা গায় আমার ভাই।
হ্যাঁ মাইক্রোফোনটা দেন, একটু মাইক্রোফোনটা দেন। হ্যাঁ পরীক্ষা।
পরীক্ষা আমার ভাই খারাপ গাও মনে হয় না খারাপ গায়, দেন নাকি গাও গায় ফাটা ফেলা বলে।
দর্শক, আজকে কিন্তু মটকা মিডিয়ার পরিচালক রানী আপুর সাথে প্রতিযোগিতা চলছে, ঠিক আছে? আসাদ ভাই কিছু বলেন
আশা বলে ভাই কিছু বলেন।
আসলে দর্শক ভাইরা, আপনারা আমার চ্যানেলে অনেক অনেক সাড়া দিছেন, যার কারণে আমি নতুন নতুন শিল্পী আনছি আপনাদের মাঝে। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমরা আমি সবসময় চেষ্টা করব ভালো ভালো শিল্পী আনার জন্য। আর রানী আপা তো বেশ কয়েকবার আমাদের পুরাতন সিঙ্গার, যাকে এভাবে পাশে আছে, আমরা এজন্য সবাই খুশি আর কি।
না, আপনি যে আজকে রানী আপুর গানটা আবার গাইবেন প্রতিযোগিতা,
আসলে এই গানটা আমার হয়তো জানা নাই, আমি আর একটা গাই, সমস্যা নাই।
এক কলি এক কলি।
এক অন্তরা গান তাই আমরা বুঝবো যে হ্যাঁ আমরা শোনাই সারি লেবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী আল্লাহ বলো, মন রে পাখি একবার মাওলা বলো, মন রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী আল্লাহ বলো, মন রে পাখি একবার মাওলা বলো, মন রে পাখি। হাওয়া বন্ধ হলে সুবাদে কিছু নাই, ঘরের বাহির করবে সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদে কিছু নাই, ঘরের বাহির করবে সবাই। কারো ঘরে কেহ না যায়, কারো ঘরে কেহ না যায়, থাকিতে হয় একাকী আল্লাহ বলো, মন রে পাখি একবার মহলা বলো, মন রে পাখি একবার আল্লাহ বলো মন রে পাখি। আসলে
বাহ বাহ বাহ।
অসাধারণ অসাধারণ,
নিচেতে নিচেতে গান গাইতে অভ্যেস নাই তো, এই জন্য
আচ্ছা না, যাই গাইছেন ভালো হয়েছে, কিন্তু আপনাকে ফার্স্ট দিলাম না সেকেন্ড দিলাম?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
যাক যাই একটা কিছু দিলেন তো,
একটা কিছু দিলাম তো।
আবার পাশাপাশি রাখছেন এই অনেক কিছু।
তিন, আমরা আপনার কথা তিনে তিনে রাখতেছি না, তিন নম্বরে রাখতেছি না, একে না রাখলেও তিনে রাখতেছি না, বুঝলেন আপনারা?
হ্যাঁ, তিন তিন নম্বর রাখতেছি, হ্যাঁ একে না রাখলে তিনে রাখতেছি না। ঠিক আছে, তো দর্শক বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখন পর্যন্ত যারা মটকা মিডিয়া সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই মটকা মিডিয়া সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।